পৃথিবীতে এমন এক জায়গা যেখানে ঢুকলেই অনেক কিছু হারিয়ে যায়, প্লেন, জাহাজ, এমনকি মানুষও। এই জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এই রহস্য এলাকাটা আটলান্টিক মহাসাগরের এক কোণায়, যেখানে মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিন জায়গা মিলে এক ভয়ঙ্কর ত্রিভুজ গঠন হয়েছে। 1945 সালে 5ই ডিসেম্বর আমেরিকার নৌবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান একই সাথে উধাও হয়ে যায়। রেডিও শেষবার শুধু একটাই বার্তা এসেছিল, সব কিছু ভুল মনে হচ্ছে, আমাদের পথ হারিয়ে গেছে, তারপর চিরতরে নিখোঁজ। শুধু তাই নয়, বহু জাহাজ, প্লেন আর মানুষ এই ত্রিভুজে ঢুকে আর কখনো ফিরেনি। অনেকে বলে এর পেছনে আছে অদ্ভুত চৌম্বকীয় শক্তি, আবার কেউ কেউ বিশ্বাস করেন এটা ভিন্ন গ্রহের কাজ। কারণ বারমুডা ট্রায়াঙ্গেলের আজও নিজের সব রহস্য ধরে রেখেছে নাকি কিছু আমাদের জানতে দেওয়া হচ্ছে না। আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেল বৈজ্ঞানিক রহস্য না অজানা কোনো আতঙ্কের নাম? কমেন্টে জানতে ভুলবেন না। আর এমন রহস্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।